শেখ হাসিনার যুদ্ধ এবং আঠারোশনের নির্বাচনে ক্ষমতায় আসা এটা অবৈধ ছিল ব্যাংক লুট করে নারী কেলেঙ্কারি স্মাগলার এদেরকে নিয়েই তো পার্লামেন্ট করা হয়েছিল আমি শেখ হাসিনার কথা শুনে যদি এই গত ইলেকশনের উপরেই যতগুলা এটা করতাম তাহলে আজকে বিদেশে রিফিজি হিসেবে থাকতাম না আমি সুলো সংসদী তো উনাকে উনি আমাকে প্রেসার দিয়েছিলেন বঙ্গভ্রহণের নিয়ে এটা তো সবাই জানে সরকারও স্বীকার করেছে তো এইটা তো আমি সেটা যদি রাজি সরকারের পক্ষে দিতাম সুপ্রিম কোর্ট চলে যেত একেবারে কোথায় চলে যেত আমি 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 জানি না বুঝলেন না এই পার্লামেন্ট এই এমপি আপনি এখন তো সবার চেহারা যা চরিত্র ফুটে উঠেছে এই কি ধরনের পার্লামেন্টের মেম্বার ছিলেন ব্যাংক লুট করে নারী কেলেঙ্কারি স্মাগলার এদেরকে নিয়ে তো পার্লামেন্ট করা হয়েছিল এদের হাতে যদি সুপ্রিম কোর্টের বিচারকদের তাদের ডিসিপ্লিনারি মেজার যদি থাকতো তাহলে সুপ্রিম কোর্ট চলে যেত আমি তো রক্ষা করে আসলাম সুপ্রিম কোর্ট এইটাই আমার মনে একটু শান্তি পাচ্ছে সুপ্রিম কোর্ট আর রেহাই পেল হাসিনার ইয়ের থেকে যদিও এরপরে করেছে এটা হলো এরপরে আমাকে সরানোর জন্য এই করেছে এটা তো হলো ব্যক্তি ব্যক্তি মানে বিচারকরা তাদেরকে বাধ্য করেছে কিন্তু ইনস্টিটিউশন রক্ষা করার জন্য আমি যে রায় দিলাম এটা তো রয়ে গেল এখন ব্যক্তি যদি আপনি করাপ্ট হয়ে যান যেমন পুলিশের মধ্যে হারুনকে বলা হচ্ছে আর্মির মধ্যে ওই যে কি না কি একজন এরকম তো এরা তো ব্যক্তি বিশেষ তারা গিয়া প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের কি বলবো তাদেরকে প্রতিষ্ঠানকে কলুষিত করে ফেলে কিছুদিন কিন্তু আইন ঠিক থাকলে এখন যেমন বাংলাদেশের সুপ্রিম কোর্টে যে এখন প্রধান বিচারপতি একজন সৎ মানুষ ভালো লোকজন দিয়েছেন সেহত রেফাত আহমদ যেহেতু এই রায় আছে উনি এখন বিচারকদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবেন যারা যদি তাদের বিরুদ্ধে কোন অভিযোগ থাকে শেখ হাসিনার যে চোদ্দ এবং আঠেরো সনের নির্বাচনে ক্ষমতায় আসা এটা অবৈধ ছিল কারণ আমরা যে রায় দিয়েছিলাম তত্ত্বাবধায়ক সরকার উঠার পরেও কিন্তু আমরা বলেছিলাম দুইটা ইলেকশন হবে তত্ত্বাবধায়কের বলে যেমন বলা যেতে পারে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু রক্ষা করার জন্য আমি যে রায় দিলাম এটা তো রয়ে গেল যেমন পুলিশের মধ্যে হারুনকে বলা হচ্ছে আর্মির মধ্যে ওই যে কি জৈনাল না কি একজন এরকম তো এরা তো ব্যক্তি বিশেষ তারা গিয়া প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের কি বলবো তাদেরকে প্রতিষ্ঠানকে কলুষিত করে ফেলে কিছুদিন কিন্তু আইন ঠিক থাকলে এখন যেমন বাংলাদেশের সুপ্রিম কোর্টে যে এখন প্রধান বিচারপতি একজন উনি সৎ মানুষ ভালো লোকজন নিয়োগ দিয়েছেন সৈয়দ রেফাত আহমদ যেহেতু এই রায় আছে উনি এখন বিচারকদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবেন যারা যদি তাদের বিরুদ্ধে কোন অভিযোগ থাকে যে এবং নির্বাচনে আসা এটা ছিল কারণ আমরা যে রায় দিয়েছিলাম তত্ত্বাবধায়ক সরকার উঠার পরেও কিন্তু আমরা বলেছিলাম দুইটা ইলেকশন হবে তত্ত্বাবধায়কের আমলে যেমন বলা যেতে পারে তত্ত্বাবধায়ক সরকার